হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল এগারোটা, আর আমি তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি আর এখন রান্না বসিয়ে দিয়েছে। এখানে ডিমের ঝোল রান্না হচ্ছে, তো ডিমটা ভালো করে ভেজে নিয়েছি আর এখন আলুটাও ভালো করে ভেজে নিচ্ছি। আর এইখানে মা বসে মাছ কেটে নিচ্ছে। বাবু মোরলা মাছ আর কটা দেশি ট্যাংরা এই মাছ নিয়ে এসেছে, সেইগুলোই কাটছে। আর এখানে ডিমের ঝোল রান্না হচ্ছে। আর আমার ডিমের ঝোল হয়েও গেছে। পাপা কিন্তু এতক্ষণ ঘুমাচ্ছিল, তাই রান্নাটা করতে পারলাম। আর এই যে পাপা উঠে গেছে, আর উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে পাপাকে স্নান করিয়ে দিয়েছি আর পাপা এখন রেডি হচ্ছে।
হুম হুম কাজল পরে নাও, তারপর খেলাধুলা করবে। হয়েছে, আর লাগবে না, এবার ও কপালে দাও। পাপা আজকে নতুন জামা পরেছে।
পাপা সুন্দর ড্রেস পরে নিয়েছে।
এই জামাটা দাদু ভাই দিয়েছে পাপাকে পয়লা বৈশাখে।
আর স্নানের পর পাপা আবার একটা ঘুম দেয়, সেই জন্য আমি ওকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে আসলাম।
ভালো লেগেছে পাপা? হ্যাঁ হ্যাঁ, বসো বসো, জামাটা দেখুক সবাই। হ্যাঁ এখানে দেখে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি ঘুমাবে না? ঘুমাবে না তুমি? কখন এসেছি আমরা ঘুমাতে? দুষ্টু দুষ্টু দুষ্টু, কামড়ে দিয়ে আবার হাসে। আর কামড়াবি না কিন্তু। হ্যাঁ। হুম হুম বসো বসো।
এরপর পাপা ঘুমিয়ে পড়েছে। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। আজকে দুপুরে আছে ডিমের ঝোল আর ওই যে দেশি ট্যাংরা মাছ ভাজা, কিছু ভাজা আছে আর কিছু ঝোল করেছে। আর এখানে আছে ভেন্ডি আলুর তরকারি। আর বাবু এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর মায়ের কাছে রয়েছে পাপা। আর আমি নিরামিষই খাবো, সেই জন্য আমি এখানে আলু ভেজে নিচ্ছি। আর নীলের পুজো আছে বলে আগে পরে নিরামিষ খেতে হয়, সেই জন্য আমি আমার জন্য নিরামিষই রান্না করছি।
না, নিরামিষ না।
আর আজকে আমার জন্য হয়েছে এখানে ছোলার ডাল আছে, আর পটল ভাজা, আলু ভাজা আর লতি ভাজা। আর এরপর আমি আর পাপা একটু ঘুমিয়েছিলাম, আর এখন উঠে গেছি আর বাইরেও বেরিয়ে গেছি, একটু বাইরে একটু ঘুরু ঘুরু করব।
বসি আমরা সিঁড়িতে বসি।
পাপার বড় দাদু এসেছে, পাপা এখন একটু ঘুরছে উঠানে। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর বাবু বলছে বাবুর খিদা পেয়েছে, তাই বাবুর জন্য ভাবছি একটু চিড়ের পোলাও বানিয়ে পাঠিয়ে দিই। সেই জন্য এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। আর এই দিকে চিড়েগুলো আমি ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে নিয়েছি। আর আলু কেটে নিয়েছিলাম আগেই, সেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভালো করে ভাজা হয়ে গেলে একটা পেঁয়াজ কুচোনো কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এর মধ্যে লবণ, হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি সামান্য আদা কুচি। এইবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, তারপর চিড়া দিয়ে দিয়েছি। আর এই যে রেডি হয়ে গেল চিড়ার পোলাও।
ও না, ওই হাতের তালু পা ঠিক দেখ। হুম, দেখ দেখ,
লা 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 লা।
কি খাবে এটা? কি খাবে? হুম।
হুম
এরপর পাপা ও তিম্মার সঙ্গে খেলা করছে বসে খাটের ওপর।
হুম কোথায় যাচ্ছ? এ নাও, এটা নাও।
পিপ পিপ আজ হলো, পিপি আজ হলো। কোথায় আজ হয়েছে? কি দেখো তুমি? হুম, কোথায় আজ হয়েছে?
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।